গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমার একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। ঘড়িতে এখন বাজে হচ্ছে 9টা, হ্যাঁ 9:30 বাজে। আর মামামের টিফিন খাবার নিয়ে এসেছে। তো সকালে উঠে বিছানাপত্র তো আজকে কিছুতেই হাত দিইনি, রান্নার ওদিকে চলে গেছিলাম। রান্নাবান্না প্রায় মানে আজকের রান্নাবান্না যেহেতু একবেলা হবে, কারণ ওবেলাতে আমাদের একটা জায়গায় নেমন্তন্ন আছে, ওখানে যাব বলে মাম্মাম আর আমার আন্দাজ রান্না করছি। রান্নাটা চাপিয়ে এসেছি শেষের দিকে। আর মাম্মামকে এখন খাওয়াচ্ছি হচ্ছে, দাঁড়াও কথা বলে নি। এই যে মাম্মামকে খাওয়াচ্ছি ভাত আর একটা ডিম ভেজেছি আজকে অনেকদিন পর। হ্যাঁ খেয়ে নাও, মুখেরটা শেষ হয়ে গেছে। হ্যাঁ ডিম ভেজে দিয়েছি, তো ওই দিয়ে আজকে খাচ্ছে ভাত, খেয়ে নিয়ে তারপর আমি খেয়ে বিছানাপত্র সব কিছু গোছানো গাছানোগুলো করবো। আর কালকে মহরম ছিল, সেই মহরম দেখতে বেরিয়ে মাম্মাম একটা, ওর পাপা একটা পুতুল কিনে দিয়েছে। দেখাও পুতুলটা, সামনে ঘুরিয়ে দেখাতে হয়, এদিকে ঘুরাও মুখটা। এই যে এই একটা পুতুল, তার সঙ্গে আর একটা পুতুল সেট ছিল ছোট পাড়া। এই পুতুলটা ওর খুব পছন্দ হয়েছে। ফেলে দিয়েছো? ভালো করেছো। পছন্দ হয়েছে, বলছে এটা নেব, দিয়ে পুতুলটা নিয়ে এসছে। এই পুতুলগুলো দেখলে আমাদের ছোটবেলার কথা মনে পড়ে, তাই না? তো যাই হোক, হ্যাঁ ওকে একটা টাকাও দিয়েছে যে 10 টাকা। তো রান্নার ওদিকে শেষ, মামামকে খাই নিয়ে মামাম দেখি কতক্ষণে শেষ করে, তারপর আমি খেয়ে কাজকর্মতে হাত দেবো। আজকে ওয়েদারটাও আজকেও ভালো না, কতদিন যে ঠিক করে মানে রোদ দেখিনি কি জানি, মানে সব যেন স্যাঁতস্যাঁতে ড্যাম ড্যাম হয়ে আছে চতুর্দিকে। তো চলো এখন রাখি, পরে আবার কথা হচ্ছে। মামামকে খাইয়েছি, এবার আমি খাবো। কালকে দুটো রুটি ছিল, সে রুটি দিয়ে এই চিকেনের একটুখানি ওই আলু মশলা সব রয়েছে, ওই দিয়ে খাচ্ছি। আমি একটু বাসন টাসন রান্নাঘরে গেছি মাজতে, আর মেয়ে সেজেছে দেখো, পাউডার ভর্তি করেছে, টিপ পরেছে, লিপস্টিক পরেছে, এইসব করেছে। দেখো এটা পাউডার পরা হয়েছে গায়ে, সারা গলায় মুখে কি হয়েছে এগুলো? না থাকলেই এক নিমেষে শোকেস খুলে এইসব কাণ্ডগুলো করে, কিরম বদমাস। এই ঘরটা অনেক দিন পরিষ্কার করা হয় না। এই ঘর বলতে এই ঘর, বড় ঘর, আমাদের সব ঘরই পরিষ্কার করা হয় না, সব ওলট পালট হয়ে রয়েছে। তা আজকে ভাবলাম এই ঘরটা ভালো করে একটু ঝুল ঝেড়ে পরিষ্কার করব। এই হচ্ছে আপাতত অবস্থা, সেইটাকে আমরা পরিষ্কার করে দেখাবো। দেখো মাম্মামা ঝাঁটা নিয়ে চলে এসছে। মা ওখানে প্যান্ট আছে, প্যান্টগুলো সরিয়ে দিই, তারপরে ঝাড় দেবে। তো চলো কাজগুলো শুরু করি এবার। দেখো বন্ধুরা, বাজে এখন 11:45। এই ঘরটা এতক্ষণে কমপ্লিট করলাম। তো দেখাই চলো, এইখানে দুটো প্যান্ট তোমাদের দাদাভাই ঝোলানো আছে, কিছু করার নেই কারণ রাখার সমস্যা। আর এই যে এগুলো পরার প্যান্ট পরে পরে যায়। আর এইগুলো আগোছালো হয়ে গেছিলো, যা এগুলো আগোছালো হয়ে গেছিলো সেগুলো আবার ঠিকঠাক করে গোছালাম। আর এই যে এখানে প্যান্ট, এখানে জামাগুলো রাখলাম, এখানে সব কাঁচা জামাগুলো রয়েছে, আর এইখানে সব আঁকাচা, এগুলো সব কাচতে হবে, এক জায়গায় রেখেছি। আর বক্সটা অনেকদিন পোছা হয় না, ভালো করে মুছলাম, মুছে এই সাইড করে রাখলাম। বেড কভারও চেঞ্জ করে দিয়েছি। দেখে বলবে আগোছালো ঘরটা কেমনভাবে গোছালাম, কমেন্ট করে জানিও। মোটামুটি গুছিয়েছি, একটু খারাপ লাগবে কারণ এইদিকে জামা কাপড়গুলো লাট হয়ে রয়েছে, কিছু করার নেই। এই হচ্ছে আজকে গোছানো। আর দেখো, এই মেয়ে তুই এগুলো ফেলেছিস কেন? আমি একদিকে গুছাচ্ছি আর একজন সব ফেলে ফুলে একাকার করছে। তো চলো এই ঘরটা গোছানো কমপ্লিট হয়েছে, এবার ওই ঘরটা গোছাবো। আর মামামের দেখো এতগুলো অকেজো খেলনা, মানে ভাঙাচোরা সেগুলো হয়েছে। এই ঘরটাও ঝুলফুল ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি। আর দেখো এখানটা ফাঁকা, মানে এখানে টিভিটা ছিল, টিভিটা নেই। টিভিটার পিকচার টিউবটা খারাপ হয়ে গেছে, ওই জন্য ঠিক করতে দেওয়া হয়েছে, আজকালের মধ্যেই চলে আসবে। তো ঘরে ঝুলফুল ঝাড়া হয়ে গেছে, পরিষ্কার করা হয়ে গেছে, গোছানো হয়ে গেছে। তো বাজে এখন হচ্ছে এই যে 1টা 20। আর আমিও স্নান করে চলে এসেছি, মাম্মামকে স্নান টান করিয়ে আর এখন খেতে বসবো। তো খেয়ে নিই, তারপর একটু রেস্ট করব, তারপর বারান্দাটা রান্নাঘরটা একটু ভাবছি পরিষ্কার করব। যদি টাইমে কুলাই আজকে পরিষ্কার করব বিকালে উঠে, না হলে আবার কাল করব। দেখা যাক, আজকে কমপ্লিট করতে পারলে তো ভালোই হয়। তো চলো এখন খেয়ে নিই, পরে কথা হবে। দেখো বন্ধুরা, খাওয়া অলরেডি শুরু করে দিয়েছি, তারপরে মনে পড়লো তোমাদের সাথে তো শেয়ারই করা হয়নি, মানে এত জোর খিদে পেয়ে গেছে খেতে বসে পড়েছি। তো এই হচ্ছে আজকের ভাত, তো এই চিংড়ি ভাজা, এটা হচ্ছে কালকেকারই ছিল, পেঁয়াজ দিয়ে ভাজাটা। আর করেছি ডিম আলু দিয়ে ঝোল। মামামের হয়েছে ডাল সিদ্ধ আর ডিম আলুর তরকারি আমার থেকে নিয়েছে। আর হয়েছে এই যে বিলিতি আমরা নিয়ে এসেছিলো, তো বিলিতি আমরা একটা চাটনি করেছি, আর কিছুই করিনি। আর কাঁকরোল ভেজেছিলাম, সেইটা খাওয়া হয়ে গেছে। আর মামামের জন্য তো থানকুনি পাতা ছিলই, বুঝতেই পারছো ভাতটা একটু সবুজ সবুজ হয়ে গেছে, থানকুনি পাতা খেয়েছে। আর এই হচ্ছে আজকের মেনু। তো চলো খেয়ে নিই, পরে কথা হচ্ছে। 8টা 15 মতো বাজে, আর মামামের খাবার নিয়ে এসেছি, কারণ ওকে খাইয়ে দিচ্ছি। তো খাওয়াতে খাওয়াতে অনেকটা দেরি, 9টা বাজবে। তো আমরা তারপর রেডি হয়ে বেরোবো। আর ওকে খাইয়ে নিয়ে যাচ্ছি, কারণ ওদের বাড়িতে বিরিয়ানি হচ্ছে শুনলাম, তো ও তো ওখানে গিয়ে খেতে পারবে না সেভাবে, ওই জন্য বাড়ি থেকে ওকে খাইয়ে নিয়ে যাচ্ছি। তো চলো খাইয়ে নিই, টাটা এখনকার মতো। নেমন্তন্ন বাড়ি এইমাত্র খাওয়া দাওয়া করে এলাম, তাড়াহুড়ো করে গেছি, খেয়েছি আর চলে এসেছি, কারণ মামা মেয়ের ঘুমানোর টাইম হয়ে যাবে, 10:30 মতো বাজে। তো চলো আজকে আর বেশি কথা বলছি না, আজকের মতো টাটা, গুড নাইট, ভালো থেকো।